আমার সিকিউরিটিদের দুটো চেয়ার দিন, ওনারা বসবে। আর চেয়ার না থাকে একটু পেয়ার দিন। হ্যাঁ, আর অন্ধকার যখন তাহলে আর চশমা দিয়ে দরকারই বাকি না, আর একটু অন্ধকার করে নিলাম। হরিবল। ওইদিকে একটু মুখ দেখার মতো কিছু করা যায়, আলো দেওয়া যায়? ওইদিকে কি একটু কিছু দেওয়া যায়? আমি শুধু এই সামনে এই কয়জনকেই দেখছি, আর এই ডান দিকে এই কয়জন। শ্রোতার মুখ না দেখলে সুখ হয় কখনো কবি গানে? এই চোখের মধ্যে দিয়ে চোখাচোখি, বোঝে না, চোখে চোখে চোখ রেখে কথা হবে। এখন চোখই যদি না পাই তাই চোখ রাখবো কোন জায়গায় রে ভাই? নাকি? হ্যাঁ বেশ, ওখানে কিছু মানুষ দেখা যাচ্ছে। আপনারা যারা গান শুনতে এসেছেন বসে পড়ুন। তিনটি প্রশ্ন হয়েছে। একটা হচ্ছে এটা কমিটির নির্দেশে হয়েছে, আমরা ইচ্ছা মতো করিনি কিন্তু, যে শ্রীকৃষ্ণই গৌরাঙ্গ হলেন শাস্ত্রের যে সিদ্ধান্ত, তাহলে গৌরাঙ্গ হয়ে তিনি আবার কেন কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদতে লাগলেন, হা কৃষ্ণ বলে? খুব ভালো প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হয়েছে, বেদ বেদান্ত শাস্ত্র গ্রন্থ যত দিয়েছে সিদ্ধান্ত, তার মধ্যে কৃষ্ণের ঊর্ধ্বে আর কেউ শ্রেষ্ঠ নেই। গীতার কতগুলো শ্লোক ঝরঝর ঝরঝর করে উদাহরণ স্বরূপ রেখে গেছে আসরের। প্রেমানন্দ নাম ধরেছে আর আমাকে করেছে যোগানন্দ। এই যোগানন্দ আর প্রেমানন্দ, আমি একবার গান গাইতে গেছিলাম বীরভূমে, এই স্থানীয় একজন কবি ছিলেন, তার নাম চাঁদ মোহাম্মদ, খুব বড় কবি। তা উনি প্রশ্ন করতে উঠেই আমি ভাবলাম কি পালা করবে, উনি উঠেই বলছে আজ ধনে ধনে হবে গো। আমি বললাম, কি ব্যাপার, কি ধনে ধনে হবে মানে? তারপরেই দেখি বলছে দুর্যোধন আর কৃষ্ণ ধনে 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 হবে গো। তা আজকে আমাদের লড়াই নন্দে নন্দে হবে গো, প্রেমানন্দ আর যোগানন্দ নন্দে নন্দে হবে গো। বুঝতে পারছেন? আজকে নন্দে নন্দে হবে। ও মায়েরা, আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন তো? একটু হাত তুলে বলুন, শুনছেন সবাই? বাহ।
এইটা দ্বিতীয় প্রশ্ন করেছে, কৃষ্ণ যদি সর্বশাস্ত্রের শ্রেষ্ঠ হয়, মানে একখানা মাত্র গ্রন্থ যার নাম গীত গোবিন্দ, সেখানে জয়দেব রাধার শ্রেষ্ঠত্ব কেন দিলেন? সেই কৃষ্ণকে দিয়ে রাধার পায়ে ধরালেন, এর কারণটা কি? তৃতীয় প্রশ্ন করেছে, নিতাই গৌর দুই ভাই সংসারে এবং সন্ন্যাস নিতে, এক ভাই সংসারী এক ভাই সন্ন্যাসী, দুই দিকে আমরা পাই। তাহলে কলি জীব কার পথ ধরবে? নিতাইয়ের পথ ধরবে কি গৌরাঙ্গের পথ ধরবে? এই তো নাকি আর কোনো প্রশ্ন করেছে? বাবা ঠিক আছে তো? কথা বলুন, ঠিক আছে কি না? আমি আর একটু ক্লিয়ার করে নিলাম। তাহলে এবার আমি একটা গান গাইব, গানের মধ্যে দিয়ে আপনাদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করব এর জবাব। এই চুপ কর, আমি দাঁড়িয়ে থাকবো না, আমি দাঁড়ায় থাকবো, ধরি না দিয়ে। জয় রাধে, জয় জয় রাধা কৃষ্ণ নিতাই গৌর রাম সীতা মাতা পিতা হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। রাধে। শুধু ধন থাকিলে আরেকটু দি ভাই, হয় না ধনী, কৃষ্ণ ধন যার নাই, কে বা ধনী আর কে বা গরিব বোঝা বড়
দায় কে বাধনি কে বাগরি বোঝা বড় দায়, কে বাধনি কে বাগরি বোঝা বড় দায়।
শুধু ধনে থাকিলে হয় না ধনী, ধন থাকিলে হয় না, শুধু ধনে থাকিলে হয় না ধনী, কৃষ্ণ ধন যার নাই হিয়ায়।
ধন থাকিলে হয় না ধনী,
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়, কে
কে বা ধনী কে বা
বাবা
বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
পার্থিব ধন টাকা কড়ি, ভাইরে অর্থ সম্পদ বিষয় বাড়ি, যেতে হবে একদিন সকল ছাড়ি লইয়া বিদায়।
হায় হায় লইয়া বিদায়,
সেদিন সাথের সাথী কেবল এই হরি নাম,
সাথের সাথী হরি না,
সাথের সাথী কে বলে হরি না
পাগল মনুয়ারে।
মনুয়ারে
লেডিসটা একটু বাড়বে সাউন্ড।
মনুয়া
হ্যাঁ হ্যাঁ,
মনুয়া রে মনুয়া মনুয়া রে।
সেদিন সাথের সাথী কেবল এই হরি নাম, সাথের সাথী কেবল এই হরি নাম,
সাথের সাথী কে বলে হরি,
না,
সাথের সাথী কেবল এই হরি নাম, ধন সম্পদ কি সঙ্গে যায়।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়, কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
কে বা ধনী কে বা গরিব, কে বা গরিব বড়।
আছেন যত বিজ্ঞ শ্রোতা, পালন করে নীরবতা, কাব্যগাথা শুনিবার আশায় সকলের চরণ ধরে প্রণাম করি করজোড়ে। আমি অসীম সরকার নামে পরিচয়। অধ্যকারে এই কবি গানে আমার বিপক্ষ কবি সভাস্থানে প্রেমানন্দ নাম করিয়া ধারণ, ভক্তদের দিতে আনন্দ করিতে একটু কাব্যদ্বন্দ্ব।
আমাকে যোগানন্দ নাম সে করেছে অর্পণ। সে শিষ্য আর আমি গুরু, এই নিয়ে আলোচনা শুরু। যদিও দূরে আছে শ্রোতাগণ, তথাপি আমি গান গাইব, সভাকক্ষ আমার দিকে রাখবেন লক্ষ্য। আমার শব্দ ব্রহ্ম গ্রহণ করবে আপনারই শ্রবণ, শ্রবণ ইন্দ্রিয়। আজকে স্বনাম পরিহরি যোগানন্দ নাম ধরি, কবি গান গাহিবার কারণ। প্রণামিয়া যোগানন্দের পায়ে যাচ্ছি তাহার ভূমিকায়। Asim Sarkar নামটি আমি করিয়া বর্জন, আমি স্মরণ করি পরমেশ যার গুণ বর্ণিয়া শেষ বেদে করতে নারে। স্মরণ নিলে যার পায়ে ব্যাঘাত বিঘ্ন দূরে যায়, বারে বারে নমস্কার করি তারে। পরে বন্দি মায়ের চরণ, যে পদ বিপদ হরণ ভব সিন্ধু তরণের একমাত্র উপায়। যে পদ ভাবিলে পরে আপদ হরে বিপদ হরে, জীব গণে ধ্রুব মোক্ষ পায়। এ ভাবধারায় বলতে গেলে অনেক সময় যাবে চলে, তাইতে চিন্তা করলাম দিলে মনশিক্ষা করে সমাপন। যোগানন্দ ধরে নাম দাঁড়িয়েছি সবাধাম, প্রেমানন্দের প্রশ্নের মীমাংসা দেবার কারণ। প্রথমে আমি ধরেছি গান, শুনলেন যত জ্ঞানবান। শুধু ধনে থাকিলে হয় না ধনী,
ধন থাকিলে হয় না ধনী,
শুধু ধনে থাকিলে হয় না ধনী, কৃষ্ণ ধন যার নাই হিয়ায়।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়, কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
বাবা বাবা, কাণ্ড বড় চমৎকার। ধন আছে তিন প্রকার, ধন আছে তিন প্রকার। কি কি? একটা হচ্ছে পার্থিব ধন, টাকা পয়সা গাড়ি বাড়ি জমি জমা, কেউ শিল্পপতি, কোনো দিকে নাই কমা। কিন্তু হাজার হাজার কোটি টাকার মালিক হলে তার কিন্তু ব্যাধিগ্রস্ত হলে তার ডাক্তারের কাছে যেতে হয়।
তাহলে ডাক্তার বাবু তিনি মেডিকেল সায়েন্সে উন্নত বলে, সার্টিফিকেট পেয়েছেন বলে বড় বড় শিল্পপতিরা রোগগ্রস্ত হলে তার আশ্রিত হয়। এখানে চাণক্য পণ্ডিত তিনি বলেছেন যে অর্থের চেয়ে বিদ্যাধন শ্রেষ্ঠ। বিদ্যাতঞ্চ নিপতঞ্চ নৈব তুল্য কদাচন, স্বদেশে পূজ্যতে রাজা বিদ্যান সর্বত্র পূজ্যতে। আর বিদ্যা এমন ধন চৌররূপী ননিয়তে জ্ঞাতি ভিন্ন ববন্টতে। এই বিদ্যা চোরে নিতে পারে না, জ্ঞাতিরা বিদ্যার ভাগ পায় না। একই বাবার চারটি সন্তান হলে কোন সন্তান ডাক্তার, কোন সন্তান ইঞ্জিনিয়ার হলে, আর দুই সন্তান যদি না যায় স্কুলে, তাহলে যে দুই সন্তান তারা উচ্চ শিক্ষা লাভ করল, বাবার টাকা পয়সা জমি জমার ভাগ তারা পেতে পারে, কিন্তু বিদ্যার ভাগ কভু নিতে না। আর এই বিদ্যা চোরেও নিতে পারে না। চৌররূপী ননিয়তে জ্ঞাতিভিংস ভবন্ততে। এইটার একটা সাউন্ড আসছে মনে হয়। আমার কথাগুলো একটু লক্ষ্য করে শুনবেন মা, বাড়ি গেলে কাজ হবে। হিস্ট্রি অফ এডুকেশন, শিক্ষার ইতিহাসকে তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা প্রাচীন যুগীয় শিক্ষাধারা, একটা মধ্যযুগীয় শিক্ষাধারা, আর একটা আধুনিক যুগের শিক্ষাধারা। যে কৃষ্ণ ভজন আমরা করি, সেই কৃষ্ণ দয়াল হরি তিনিও লেখাপড়া শিখতে গিয়েছিলেন সান্দীপনী মুনির বাড়ি। তাহলে ভগবানেরও লেখাপড়ার দরকার আছে। রাধা অঙ্গ কৃষ্ণ অঙ্গ মিলে হলো শ্রী গৌরাঙ্গ। সেই গৌরাঙ্গ মহাপ্রভু নিজেও শচীর ছেলে, সেও পড়েছে টোলে, বিদ্যানিধির টোলে, এবং নিজে টোল খোলে। তাহলে শিক্ষার কত প্রয়োজন। আর বর্তমান সর্বশিক্ষা অভিযান, এই জন্য আমার প্রথম নিবেদন, কারো সন্তান যেন অশিক্ষিত না থাকে। আপনারা দয়া করে সন্তানদের শিক্ষিত করুন, এটা আমার প্রথম নিবেদন।
তাহলে প্রথম একটা ধন আমরা পেলাম, জমি জমা, টাকা পয়সা, গাড়ি বাড়ি, শিল্পপতি। দ্বিতীয় ধন বিদ্যা। এর উপরেও একটা ধন আছে, সে ধনের নাম কৃষ্ণ প্রেমধন। সেটা সাধনা করে করতে হয় অর্জন, খুবই কঠিন, অনেক ত্যাগ, সত্যাশ্রিত হয়ে ব্রহ্মচর্য পালন করে অনেক কিছু বিসর্জন দিয়ে সেই ধন অর্জন করতে হয়। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব, তার একটা টাকা ছিল না, এক অক্ষর লেখাপড়া জানতেন না তিনি। আমি অশিক্ষিত বলবো না, নিরক্ষর। কোনোদিন চণ্ডী পাঠ করতে তিনি পারেননি, কিন্তু তার আকুলতা, ব্যাকুলতা, প্রেমের কাছে মাটির মা কালী মৃন্ময়ী চিন্ময়ী হয়ে ধরা দিয়েছে, মা তাকে দেখা দিয়েছে। বিএ পাস বিবেকানন্দ সেই ঈশ্বর তত্ত্ব জানবার জন্য তার সঙ্গে করেছিল গুরু শিষ্য সম্বন্ধ। ভাবেন, যে মানুষটি এক অক্ষরও লেখাপড়া জানে না, সেই মানুষটির কাছে তৎকালীন সময়ের বিএ পাস নরেন দত্ত গেছে। আমি সমস্ত একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেব। তাহলে তার সাধনা লব্ধ এমন একটা সম্পদ তার মধ্যে আছে, যে সম্পদের কাছে কোনো সম্পদ ঠাই নাই, সবাই হার মেনে গেছে। হরিবল হরিবল। একটা লেংটি পরা সাধু বসে থাকে গাছতলায়, কত রাজা মহারাজারা গিয়ে তার চরণ ধুলি আকাঙ্ক্ষা করে। তাহলে সে কি পেল? এই যে কৃষ্ণ প্রেমধন, এই জন্যে আমার গান। তোমরা যাই করো না কেন, এই ধনের অন্বেষণ সবাই করো। পার্থিব ধন, টাকা কড়ি, ভাইরে অর্থ সম্পদ বিষয় বাড়ি, যেতে হবে একদিন সকল ছাড়ি লইয়া বিদায়।
নয় হায় হায় লইয়া বিদায়।
হায় হায় লইয়া বিদায়।
সেদিন সাথের সাথী কেবল এই হরি, নাম,
সাথের সাথী কেবল এই হরি নাম।
সাথের সাথী কেবল এই হরি নাম, ধন সম্পদ কি সঙ্গে যায়।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়, কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
কৃষ্ণ ধনে যার ভরা হৃদয়ে, ভাই রে সে যে বড় ধনী কামায়, তার সঙ্গে কার তুলনা হয় সারা বিশ্বময়।
হায় হায় হায়
হায় সারা বিশ্বময়।
সে যে প্রেম সাগরে ভেসে ভেসে,
প্রেম সাগরে ভেসে ভেসে,
সে যে প্রেম সাগরে ভেসে ভেসে মহানন্দে ঢেউ খেলায়।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়, কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
হও না তুমি উজিরি রাজা ভাই রে, হও না তুমি, হও না তুমি উজিরি রাজা, ওই শ্মশান ঘাটে একই সাজা, বুঝবে তখন কেমন মজা হবে ভস্ময়।
হায় হায় হবে
হায় হায় ভস্ময়।
এসব দেখে শুনে জ্ঞান হলো না,
দেখে শুনে জ্ঞান হলো না,
এত দেখে শুনে জ্ঞান হলো না অধম অসীম রইল ঘোর মায়া।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়,
হরি হরি বল, হরি বল, হরি বল।
কে বা গরিব বোঝা বড় দায়।